সোমবার ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। গত সোমবার নবান্নে নওশাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। বৈঠকের এক সপ্তাহের মাথায় ফুরফুরা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেল চারটেয় ফুরফুরায় যাবেন মুখ্যমন্ত্রী। সোমবার ফুরফুরায় যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবারই নবান্নে গিয়ে Naushad সিদ্দিকী দেখা করে এসেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। আর এই সোমবার বিকেল চারটেয় ফুরফুরা শরীফ যাবেন মুখ্যমন্ত্রী। বিধান সরকার আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। বিধান, কি খবর পাওয়া যাচ্ছে মুখ্যমন্ত্রীর এই সফর নিয়ে?
দেখো আজকে যেটা জানা গেছে, সোমবার বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে তার ফুরফুরায় যাওয়ার কথা। মুখ্যমন্ত্রী সেখানে ফুরফুরা শরীফের কাছে যে মুসাফিরখানা আছে সেখানেই ফুরফুরার যে ইমাম এবং পীরজাদা রয়েছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। এবং মুখ্যমন্ত্রীর এই ফুরফুরা যাওয়া যাত্রা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। সাম্প্রতিক সময় যেটা দেখা গেছে যে Naushad সিদ্দিকীর সঙ্গে তার কথা হয়েছে, তার দেখা হয়েছে। পাশাপাশি এই শুভেন্দু অধিকারীর যে বক্তব্যের পর সিদ্দিকুল্লাহ চৌধুরী বা হুমায়ুন কবিররা যেভাবে তাদের বক্তব্য পেশ করেছেন তাতে কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন।
হুম হুম হুম
হ্যাঁ, এবং তোহা সিদ্দিকী এই ফুরফুরা শরীফের যে উন্নয়ন পরিষদ রয়েছে তার কাজকর্ম নিয়ে বেশ কিছুটা বিরক্ত রয়েছেন। সব মিলিয়ে মুখ্যমন্ত্রী সেখানে যাবেন এবং সেখানে তাদের সঙ্গে কথা বলবেন।
হুম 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 হুম
অনেকদিন পর তিনি ফুরফুরায় যাচ্ছেন, স্বাভাবিকভাবেই।
এই বৈঠকের দিকে নজর থাকছে। অনেক ধন্যবাদ বিধান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।